আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কালীগঞ্জ থেকে। আমি শারমিনারা যুক্ত হয়েছি আপনাদের সাথে, উপজেলা পরিষদের অডিটোরিয়াম থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাব বিষয়ে সচেতনতামূলক যে সভা আজকে অনুষ্ঠিত হলো, সেই সভা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমাদের মাঝে আছেন আজকে যিনি বিস্তারিত তথ্য তুলে ধরলেন এই নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাবের বিষয়ে, তিনি কিনোট উপস্থাপক ছিলেন আজকের মেজর অবসর Jamal Haider, manager corporate security Syngenta Bangladesh limited. এবং আমাদের সাথে আরেকজন আছেন আমাদের সম্মানিত কৃষিবিদ Al Mujahid Mridul, area sales manager Syngenta Bangladesh limited. আমরা প্রথমেই জানতে চাইব আজকে ব্যাপক পরিসরে যে আয়োজনটি করা হলো এই কালীগঞ্জ উপজেলা পরিষদে নকল ও ভেজাল নিয়ে, সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরার জন্য যে মূল উদ্দেশ্য কী ছিল, আজকের এই আয়োজনের লক্ষ্য কী ছিল, সেটি আমাদের মাঝে বিস্তারিত তথ্য বলবেন মেজর অবসর জামাল হায়দার। তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, thank you. জি,
জনাব মেজর জামাল হায়দার, আপনার কাছে জানতে চাই যে আজকে আমি দেখতে পারলাম কালীগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আপনার নেতৃত্বে সুন্দর একটি আয়োজন হলো এবং আপনি সুন্দরভাবে বিশ্লেষণ করলেন নকল এবং ভেজাল সম্পর্কে। মূল কি লক্ষ্য ছিল, জনগণের কাছে কি মেসেজ দেওয়ার ছিল আপনার, সেটা যদি আমাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরতেন।
ওকে, এইটা নকল এবং ভেজাল কৃষি পণ্য ব্যাপকভাবে আমাদের কৃষিকে এবং মোটা দাগে কৃষককে ক্ষতিগ্রস্ত করছে। দিনের আলোতে সমাজের বাকি মানুষদের উপস্থিতিতে একজন গরিব কৃষক বছরের পর বছর প্রতারিত হচ্ছে। এটা পুলিশিং করে বন্ধ করাটা এক ধরনের কাজ। আর আমরা সামগ্রিকভাবে একটা টেকসই পণ্য নিরাপত্তার মডেল দাঁড় করিয়েছি। সেখানে দেখা গেছে যে আমরা সামাজিক শক্তি এবং সচেতনতার শক্তিকে এখানে ড্রাইভ করছি, যেটা টেকসই পণ্য নিরাপত্তাকে ব্যাপকভাবে সমৃদ্ধ করবে। টেকসই পণ্য নিরাপত্তায় চারটা কাজ। একটা হচ্ছে আপনি ছোট ছোট বাজারে ভিজিলেন্স করা, সরকারি বা বেসরকারি বা সামাজিকভাবে। দুই নম্বর কাজ হচ্ছে বড় বড় ফ্যাক্টরিগুলোকে হান্ডাউন করা। তিন নম্বর কাজ হচ্ছে সচেতনতা বাড়ানো। চার নম্বর কাজ হচ্ছে আপনার আইন কানুনগুলো সংস্কার করা। তো আমরা দেখেছি যে প্রাথমিক যে জায়গাটা, প্রাথমিক যে কাজটা, সেটা হচ্ছে সচেতনতা। সবাই আগে বুঝি যে নকল ভেজাল ব্যাপকভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করছে, নকল ভেজালের যে চক্রটা সেটা খুবই শক্তিশালী, কিভাবে ছড়ায় বিছায় আসে, তারপরে আমি কিভাবে এটা থেকে বেরোয় আসতে পারি, এই হচ্ছে সিম্পল জিনিস। তো সেটাই আমরা করছি। এটা আমার পঁয়তাল্লিশতম প্রোগ্রাম। দুই হাজার বাইশ সালে বগুড়ার শেরপুরে আমি শুরু করেছিলাম এবং দিন দিন আমি এটা দেখছি এটা চাহিদা বাড়ছে। আর সিনজেনটা নেতৃস্থানীয় কৃষি সমাধান কোম্পানি হিসেবে সামাজিক দায়বদ্ধতা থেকেই এই কাজটা করে এবং এই কাজটাকে অনেক বেশি শক্তিশালী করছে এবং ভবিষ্যতে সারা জাতি বা প্রধানত কৃষি এটার ব্যাপক একটা বেনিফিট পেতে যাচ্ছে।
আপনার কাছে আমি একটু জানতে চাই সংক্ষেপে যে আপনি সুন্দর একটি বক্তব্য দিচ্ছিলেন, আমি এতক্ষণ সেটা শুনলাম যে সামান্য অল্প পরিমাণ পঞ্চাশ টাকা একশো টাকা লাভের জন্য এই যে কৃষকের পেটে লাথি মারা এবং পুরো কৃষকের পুরো মাস বছরের যে সঞ্চয় সেটাকে নষ্ট করা কিছু অসাধু ব্যবসায়ী, এইটার ব্যাপারে যদি আপনি একটু কিছু বলতেন।
এইটা আসলে রাষ্ট্রের খুব বোঝা উচিত। এটা এটা আমি বারবার বলি যে দিনের আলোতে বছরের পর বছর সমাজের বাকি লোকের উপস্থিতিতে সবচেয়ে নিরীহ, সবচেয়ে গরিব মানুষটা প্রতারিত হচ্ছে সীমিত লাভে।
এবং খুবই সীমিত।
জি, আমি আমরা আমরা দেখিয়েছি আজকে প্রেজেন্টেশনে যে একটা সুবিধা চক্র আছে, যিনি উৎপাদন করছেন বড় পরিসরে, যিনি এটা সরবরাহ করছেন এবং ফাইনালি গ্রামে, প্রত্যন্ত গ্রামে যিনি বিক্রি করছেন। তো বিক্রি যিনি করছেন তিনি অত্যন্ত বড় অপরাধী, তিনি তার সমাজের মানুষকে ক্ষতিগ্রস্ত করছেন জেনে শুনে। সো উনি হয়তো পঞ্চাশ বা একশো টাকা বেশি লাভ করতে যাচ্ছেন নকলটা বিক্রি করে, কিন্তু এই পঞ্চাশ বা একশো টাকা লাভের জন্য একটা কৃষকের পাঁচ হাজার টাকার ধান নষ্ট হয়ে যাচ্ছে। Because ছত্রাক বা পোকামাকড় বা কীটপতঙ্গ যে ধরনের ক্ষতি করতো, যে স্পেস, মানে আমি একটা ফলন থেকে বঞ্চিত হচ্ছে, এটা কিন্তু কৃষকের পরিবার তো প্রাইমারিলি হচ্ছে, রাষ্ট্র তো হচ্ছে। আমরা হিসাব করে দেখেছি চার থেকে পাঁচ হাজার কোটি টাকা বাঁচানো সম্ভব বাংলাদেশে শুধুমাত্র কৃষি পণ্যের নকল ভেজালটা জিরো করে ফেলতে পারলে, এবং এটা খুবই সম্ভব। আমি সাড়ে তিন বছর কাজ করছি, আমি যদি মনে করি সম্ভব, যারা কৃষি দপ্তরে যারা কৃষি দপ্তরে পঞ্চাশ বছর কাজ করছে তারা এটাকে অনেক বেশি বিশ্বাস করেন এবং আমার মনে হয় যে এই দায়িত্বটা পালন করা যায়, আমরা এটা জিততে পারি। এবং এই ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন যে একটা বাংলাদেশ টু পয়েন্ট টু, এইটার জন্য আমার একটা সলিড উপহার, এটা আমি চিন্তা করি। Thank you.
দর্শক, কথা বলছিলাম মেজর অবসর জামাল হায়দারের সাথে, তিনি বিস্তারিত জানাচ্ছিলেন তার কোম্পানির পক্ষ থেকে তিনি যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন তার জন্য তাকে সাধুবাদ জানাই। আমরা একটু কথা বলবো জনাব মৃদুলের সাথে। আমাদের মাঝে আছেন কৃষিবিদ Al Mujahid Mridul, area sales manager Syngenta Bangladesh limited. তার সাথে একটু কথা বলবো আজকের যে সুন্দর আয়োজন তার মাধ্যমে হয়েছে কি বিষয়ে এবং কি মেসেজ তিনি দিতে চাচ্ছেন আমাদের জনগণ, আমাদের কৃষক ভাইদের কাছে, সে বিষয়ে আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
জনাব মৃদুল, যদি জানাতেন আপনারা যে সুন্দর আয়োজন করেছেন নকল ও ভেজাল কৃষি উপকরণের ক্ষতিকর প্রভাব বিষয়ে সচেতনামূলক যে সভা আজকে আয়োজন করেছেন, সেই সচেতনতা সচেতনতা সচেতনতামূলক যে সভা আয়োজন করেছেন আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেই কালীগঞ্জ থেকে আপনারা এটা আয়োজন করেছেন এবং প্রতিটা জেলায় যেন এই ধরনের আয়োজন হয়, অনুষ্ঠিত হয়, সেই ব্যাপারে কিছু বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই প্রোগ্রামটি অত্যন্ত চমৎকার একটি প্রোগ্রাম, যেহেতু সচেতনতামূলক প্রোগ্রাম, এবং এর মাধ্যমে আমাদের এন্ড লেভেল, এন্ড ইউজার যারা, অর্থাৎ আমাদের ফার্মার যারা, যারা একদম কৃষির সাথে সম্পৃক্ত, তারা কিন্তু এখানে সম্পৃক্ত হচ্ছে। শুধু তাই না, তিনটা লেয়ার আছে আমাদের এন্ড লেভেল, অর্থাৎ উপজেলা লেভেলে বা রুট লেভেলে যে কৃষির সাথে সম্পৃক্ততা থাকে, যে তিনটা স্টেক হোল্ডার, প্রথমে আমাদের কৃষক ভাইরা, এরপরে থাকেন হচ্ছে আমাদের ব্যবসায়ী ভাইরা, যাদের মাধ্যমে আসলে কৃষি পণ্যগুলো তাদের হাতে যায়, এবং আরেকটি যদি দেখি আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ, বিভিন্ন ব্লকের যারা দায়িত্বে আছেন সরকারের পক্ষ থেকে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে। তো এই তিনটি স্টেক হোল্ডারকে আমরা এক ছাদের নিচে এখানে নিয়ে এসে আলোচনা করছি, এবং এই তিন পর্যায় থেকে যদি আমরা সচেতনতা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ এই ব্যবস্থাটিকে, অর্থাৎ যে কৃষি উৎপাদন ব্যবস্থা, এই ব্যবস্থাটিকে কিন্তু আমরা সচেতন করতে পারি। পাশাপাশি এখানে ভোক্তা অধিকার থেকে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন সহকারী পরিচালক মহোদয় আছেন, এবং উপজেলা প্রশাসনের ইউএনও মহোদয় আমাদেরকে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য এই অডিটোরিয়ামটি ব্যবহার করতে দিয়েছেন। পাশাপাশি সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কালীগঞ্জ উপজেলা। তো আমি বক্তব্য বেশি বাড়াবো না, যেহেতু কৃষি অফিসার স্যার তার বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করবেন, আমার মনে হয় আমরা অনুষ্ঠানে ফিরে যাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে কৃষি অধিদপ্তরের অফিসার বক্তব্য রাখছেন, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তাহলে আপনি সাথে সাথে ওই নাম্বার দেখে আপনি পরীক্ষা করতে পারবেন যে এটা আসলে ওই লিস্টে আছে কিনা। এটি কিন্তু একটা বিষয়, আমাদের কৃষকদের সচেতন না হলে পুরো দেশ সচেতন হবে না। আমাদের এই বিষয় কিন্তু বোঝার প্রয়োজন আছে। আমরা অবশ্যই আমাদের যে কৃষক প্রশিক্ষণ করা হয় সেখানে বলার চেষ্টা করি কিভাবে এটা দেখতে হবে। আর একটি বিষয় হলো যে একজন কৃষক বা ব্যবসায়ী বলার চেষ্টা করেছেন যে সারের বিষয়টা, আমি প্রথমে বলেছি যে হ্যাঁ, এই উপজেলায় প্রচুর পরিমাণে কীটনাশক এবং সার ব্যবহার করা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে প্রয়োজনের তুলনায় সারের ব্যবহারটা, কীটনাশকের ব্যবহারটা বেশি হচ্ছে। আমাদের মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট।